এদিকে পটল ভাজা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে। খুব তাড়া আছে, তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া বেরোতে হবে, আমার জ্বালা শেষ নেই। পটল ভাজা হয়ে গেছে। এবারে পমফ্রেট মাছটা কালো জিরে, পেঁয়াজ, রসুন দিলে ভালো কিন্তু এখন রসুনটা কোনো সময় নেই। কালো জিরে, পেঁয়াজ, টমেটো দিয়ে কারি মতো করবো। আর এদিকে ভাতটা কিন্তু রান্না করে দিই, ভাতটা হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। পমফ্রেট মাছ কিন্তু ভাজা, পমফ্রেট মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে।
এবার ঝোল ফুটে গেলে পমফ্রেট মাছটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো, ভাতও নামিয়ে নেবো, রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমার বেরোতে হবে, তাড়া আছে খুব। আমার কিন্তু পমফ্রেট মাছ তৈরি, আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়িতে রান্না। এবার এটাকে নামিয়ে দেবো, নামিয়ে আমি স্নান করতে যাবো। এসে আবার স্নানটা করে নিয়ে ঝামেলা মিট হয়ে যাবে।
গুড মর্নিং সবাইকে।
Good morning everyone, welcome back to my channel. Welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার একটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভোলেনাথের কৃপায়। তো আমরাও ভালো আছি। তো এখন মর্নিংয়ে কিন্তু থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। আর এখন কিন্তু আমি বেরোবো, আমি আর মিস্টার মন্ডল দুজনেই বেরোবো। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমরা যাচ্ছি আমাদের বিষয়, আমার বিশেষ করে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আর আমার সাথে মিস্টার মন্ডলকেও নিয়ে যাচ্ছি। ও যাবে বলেছিল যেহেতু, আর গেলে একটু ভালো হয় আমার। যাই হোক, ও বেশিক্ষণ সময় দিতে পারবে না, ও ওখান থেকে আবার ওর ডিউটিতে বেরিয়ে যাবে। তো আমার কতক্ষণ সময় লাগবে আমি জানি না। তো
তো গাইস, আমি ভিডিওর ইন্ট্রো দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিলাম। আর কিচেনের সব কাজ কমপ্লিট করেই যাচ্ছি। তো বাড়ি থেকে বেরিয়েছি, বাট এইখানে আমার বাড়ির সামনে কিন্তু এটা একটা কিন্ডার গার্ডেন স্কুল। তো দেখতে কিন্তু দারুণ। আর এই সময় না স্কুলের বাচ্চাদের ছুটি হয়, তো এই সাড়ে নটা পৌনে দশটার মধ্যে আর কি। তো একটা রিক্সা পেয়ে গেলে রিক্সা ধরবো, কিন্তু রিক্সা পাচ্ছি না, দেখি।
এই সেই অফিস, এই সেই অফিস যেখানে আমি, এটাই সেই অফিস, দেখে নাও এই অফিস, এই অফিসেই আমার কাজ আছে আজকে।
তো ফাইনালি কিন্তু আমার ভালোভাবে অফিসের কাজ মিটে গেছে। আমি এখন রওনা দিচ্ছি। এবার আমি একটা টোটো বা অটো বা রিক্সা যাই হোক কিছু একটা পেয়ে গেলে আমি ধরে নেবো, নিয়ে আমি সোজা চলে যাব। আর কি বলতো, অ্যাকচুয়ালি এটা আমার ফাইন্যান্সের কিছু কাজকর্ম হয় এই অফিসে, যার জন্য আমাকে আসতে হয়। আগেও অনেকবার এসেছি, যাই হোক তোমাদের কাছে সেটা আমি শেয়ার করিনি, তো আজকে শেয়ার করে দিলাম। তো
হ্যাঁ, কাকুর দোকান থেকে ধূপগুলো নিয়ে নিলাম, বারো মাসের কাস্টমার আমি। এখন বাড়ি যাবো এগুলো নিয়ে।
হ্যাঁ, না না, তোমার ভালো করে জুম করে দেখাও আমার কাকুকে, হাই করে দাও কাকু। তো গাইস, কাজকর্ম সারা হলো আজকের মতো আপাতত। তো যে কাজটা ছিল সে কাজটা আমার হয়ে গেছে অলরেডি। আর এটা কি বলতো, বলে না একটা গুরু দায়িত্ব, বিশাল গুরু দায়িত্ব ছিল আমার উপর আজকে, যেটা আমি আমি করে এসেছি। আর তারপরও আরও দু তিনটে কাজ ছিল, সেগুলো মিটিয়েছি। মিটে এখন অনেকটা বেলা, আড়াইটে বেজে গেছে। আমি এবার ফ্যানের তলায় কয়েকটা মিনিট দাঁড়াই, দাঁড়িয়ে গা হাত পা আবার একবার ধুয়ে নেবো, ধুয়ে রেস্ট কয়েক মিনিটের জন্য করবো, পরে করে তবে আমি খাবো, কারণ আর পারা যাচ্ছে না গো। এতটা দুপুরে রোদ্দুর চারিদিকে না, মানে লু বইছে তো বটেই, শরীর আর চলছে না। যারা সত্যিকারের কথা দুপুরবেলা বা সকালের দিকে যারা বেরোয় না, তারা বোঝে কষ্টটা কত রোদ্দুরে বিভিন্ন যেন কাজ যাদের করতে লাগে। যাক,
তো সকালে তো আমি রান্না করে স্নান করে গিয়েছিলাম, বাট আবার বাইরে থেকে এসে আবার গা ধুয়ে স্নান, স্নানই এক ধরনের করা যায় বলা যায়, করে আবার বৃহস্পতিবারের পুজোটা দিলাম। আর বৃহস্পতিবারের পুজো সম্পূর্ণ শেয়ার করতে পারিনি, বুঝতেই তো পারছো। আর আজকে সব থেকে বড় কথা কি ভালো লেগেছে জানো, সবসময় তো আমি রজনীগন্ধার মালা পাই, তো আজকে কিন্তু আমি পেয়েছি যেটা তোমার বেল ফুলের মালা। মা লক্ষ্মীর গলায় দিয়ে না একদম মন ভরে গেছে আমার, আর শান্তি, একদম শান্তিতে আমি, আমার কষ্ট হয়েছে ঠিকই দেরি বাইরে থেকে এসে, কিন্তু আমি এই পুজো দিয়ে আমি ভীষণ শান্তি পেয়েছি মনে, যাক ভালো লাগলো আমার ভীষণ।
তো গাইস, আমরা কিন্তু আমি এসে আবার স্নান, আবার আবার স্নান করলাম, গরম পড়েছে তো সাংঘাতিক। আর রান্নাটা করে রেখে গিয়েছিলাম, খেতে বসে দেখছো তো ঘেমে যাচ্ছি কীরকম, খেতে বসে গেছি। আর মিস্টার মণ্ডলও চলে এসছে, ও আসলেই খাই সাধারণত, আর আমি যখন একা থাকি একা খাই, আর যখন দুজনে বলি একসাথে খাবো কোনো সময় হলেই আর কি। তো আজকে যেহেতু আমার কাজ ছিল গেছিলাম, ও আবার অফিস থেকে আসলো, তো আমাদের আমি বেশি কিছু আজকে করিনি, যেটুকু করেছি সেইটুকু এই যে আলু সিদ্ধ, পটল ভাজা, আর এটা হচ্ছে পমফ্রেট মাছ, কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো, ধনে পাতা এই দিয়ে একটা পমফ্রেট মাছ করেছি, আর টক দই আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। আর দুপুর বলবো না, এখন বিকাল তিনটে বেজে গেছে, তিনটে পনেরো বিকাল হয়ে গেছে, কারণ আমি আসতেই অনেকটা লেট করেছি। তারপরে স্নান টান করে আমার
তো বাইরে থেকে এসে স্নান করে ফ্রেশ হয়ে আমি মা লক্ষ্মীর পুজো দিলাম, কেন কি বৃহস্পতিবারের পুজোটা না আমি সকালবেলা করে যেতে পারিনি, কারণ হাতে সে সময়টা আমার ছিল না। আর পুজো করতে গেলে তো একটু সময় লাগে, সবই তো বুঝতেই পারছো। আর কি বলতো, আর পুজো না দিলে না, যত দেরি হোক না কেন পুজো না দিলে বৃহস্পতিবার মনে একটা শান্তি থাকে না, মনে হয় কেমন একটা খারাপ লাগে যে আমার কাজের জন্য এই মায়ের পুজো দিলাম না। তো বৃহস্পতিবার লক্ষ্মী পুজোটা একটা সব মানুষের ঘরেই একটু হয়, তো জানোই তো তোমরা সবাই। আর কি করব বলো তো, একা হাতে একা মানুষ, সব কাজ সামলাতে সামলাতে না সত্যি কথা আমি ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছি। কিন্তু কি করব, আমার কিছু করার নেই, আমাকে এইভাবে আমার লাইফ, আমাকে এইভাবে আমার কাজ করতে হবে, লাইফস্টাইল আমার এইরকমই। তো যাই হোক, ভিডিওটি আর টানছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। আর ভিডিও যদি আমাদের তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো, আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশন। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।